অরাজকতার বাংলাদেশ, সেখানে ভারতীয় ভিসা অফিস বন্ধ। বন্ধ কেন? নিরাপত্তার কারণ। দুপুর 2টো থেকে ঢাকায় ভিসা অফিস বন্ধের সিদ্ধান্ত দিল্লির। ঢাকায় বারবার ভারতীয় দূতাবাসের ওপর হুমকি দেওয়া হয়েছে। কোথাও গিয়ে প্রশ্ন উঠছে, যখন বারবার ভারতের দূতাবাসের ওপরে আঘাতের চেষ্টা চলছে, হুমকি দেওয়া হচ্ছে, একের পর এক কুমন্তব্য করা হচ্ছে ভারত সম্পর্কে, তখন চুপ কেন মোহাম্মদ ইউনূস? কেন চুপ মোহাম্মদ ইউনূসের সরকার? কোথাও গিয়ে তাহলে এই নিষ্ক্রিয় থেকে, চুপচাপ থেকে ঘুরপথে মদত দিচ্ছে ইউনূসরা। দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে এই নিয়ে বিদেশ মন্ত্রকের তরফে তলব করা হয়েছে। স্পষ্টভাবে আপত্তি জানিয়ে দেওয়া হয়েছে, যেভাবে নরেন্দ্র মোদীর ছবি সেখানে অপমান করা হয়েছে, ভারত নিয়ে একের পর এক কুমন্তব্য করা হচ্ছে এবং তার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না ইউনূসের তরফে। এই বিষয়টা হতে পারে না, এই বিষয় চলতে দেওয়া যেতে পারে না। সেই কারণেই হাই কমিশনারকে তলব করা হয়েছিল বিদেশ মন্ত্রকের তরফে এবং তারপরেই আমরা এই খবর জানতে পারলাম যেখানে ঢাকায় দুপুর 2টোর পর বন্ধ হয়ে, দুপুর 2টো মানে কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে গিয়েছে সেখানে ঢাকার যে ভিসা অফিস, সেই গোটা বিষয়টা কিন্তু। এবং আপনারা ছবি দেখছেন যেখানে হাই কমিশনারকেও তলব করা হয়েছে এই গোটা বিষয়টা নিয়ে। কি চলছে বাংলাদেশে, কি হচ্ছে, গোটা বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করব। অয়ন রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অয়ন, আমরা গতকাল দেখলাম, যেভাবে হাসনাত থেকে শুরু করে জামাতের সব নেতারা বিজয় দিবসেও ভারতকে গালমন্দ করছেন, আর তারপর আজকের যে ঘটনা, কি চলছে পড়শি দেশে?
ডিপ্লোম্যাটিক ইমিউনিটি অনুযায়ী যে কোনো দেশে যদি অন্য কোনো দেশের দূতাবাস থাকে, তাও আবার যদি দূতাবাসের সদর কার্যালয় এবং সেটা রাজধানীতে থাকে, তাহলে সেই দূতাবাসকে প্রোটেক্ট করা এবং তাদের সম্মান রক্ষা করাটা তো যে কোনো একটা সভ্য দেশের পরম কর্তব্য। বাংলাদেশ কিন্তু সেই কর্তব্যে কোথাও না কোথাও সম্পূর্ণ ব্যর্থ, এমনটা আন্তর্জাতিক মহল মনে করছে। নালে ঢাকায় যে ভিসা অফিস বন্ধ করা হচ্ছে, আসলে ঢাকা প্রশাসন, বাংলাদেশ প্রশাসন সেই ভিসা অফিসের নিরাপত্তা সুনিশ্চিত করতে সম্পূর্ণ ব্যর্থ। এবং এরই মধ্যে পাল্টা হিসেবে ভারত দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার তাকে তলব করেছে। সব মিলিয়ে পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তা আক্ষরিক অর্থে যেমনটা তুমিও বলছিলে যে গতকাল বিজয় দিবসে যে বিদ্বেষ উগরে দেওয়ার প্রবণতা কিছুটা বেনজিরভাবে, বিজয় দিবসটা কেন পালন হয়, বিজয় দিবসে বাংলাদেশকে কারা সাহায্য করেছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রণিধানযোগ্য ভূমিকা কে নিয়েছিল, এই সমস্ত ইতিহাস অগ্রাহ্য করে একটা দেশ যদি সম্পূর্ণ নিজের মতো করে চলার চেষ্টা করে, তাহলে একদিকে যেমন আন্তর্জাতিক মহলে সে বারবার ধিকৃত হয়, তেমনি পাশাপাশি তার নিজের দেশ এবং তার যে পররাষ্ট্র সম্পর্ক, এই সম্পর্ক কিন্তু খুব বড় একটা প্রশ্নচিহ্নের মুখে পড়ে, ঠিক যেমনটা এই মুহূর্তে হচ্ছে অরাজকতা এবং নৈরাজ্যের বাংলাদেশে। সব্যসাচী,
একদমই সেই জায়গা থেকেই আমরা দেখলাম যে আজকে হাই কমিশনারকে তলব করা হলো এবং তলব করার পরে একটা অফিসিয়াল প্রটেস্ট লঞ্চ করা হলো। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। রাজাগোপাল বাবু, ঠিক কি চলছে বাংলাদেশে এই মুহূর্তে যাতে ভিসা অফিস বন্ধ করতে হচ্ছে, আবারও হাই কমিশনারকে তলব করতে হচ্ছে, কি চলছে পড়শি দেশে?
হ্যাঁ, সেই মানে অরাজকতা তো বাংলাদেশে দীর্ঘকাল রয়েছে এবং আমরা এই যে ডেকে পাঠানো হলো হাই কমিশনারকে, এটা হচ্ছে প্রত্যুত্তর। আমাদেরও হাই কমিশনার প্রণয় ভার্মাকে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর ডেকেছিল কোনো একটা ঘটনার জন্য। তাই এটাই আমাদের যখন ঢাকা অফিস বন্ধ হয়েছে ভারত সরকার, এটা চলে। আচ্ছা, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে প্রশ্ন, যে ধরনের অরাজকতা সাধারণত যখন কোনো রাজ্যে কোনো দেশে অরাজকতা হয়, তারা ভিসা অফিস বা কনসুলেট অফিস বা অন্য দেশের দপ্তরগুলোকে তারা খুব এক এর মধ্যে রাখে না। কিন্তু বাংলাদেশের শিষ্টাচার যে কোথায় গেছে এবং সেখানে ভারতের প্রতি বিদ্বেষ, ভারত আক্রমণই লক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে। এখন ভিসায় তো দেখুন, ভিসা অফিসে কারা আসে? বাংলাদেশের মানুষরাই আসে, তারা ভারতবর্ষে আসে চিকিৎসার জন্য মেনলি, এবং ট্যুরিজম কিছুটা বন্ধ হলো, যে হেলথ ট্যুরিজম যে ব্যাপারটা, চিকিৎসার কারণেই তারা ভারতবর্ষে আসে। এই ভিসা অফিস যদি বন্ধ হয়, এটা তো বাংলাদেশের মানুষেরই ক্ষতি, যারা চিকিৎসার জন্য ভারতবর্ষে আসতে চাইছিল। তো যাই হোক, এই যে আক্রমণটা তারা করেছে, তারপরে ভারত সরকার বুঝিয়ে দিয়েছে যে আমরা এই ধরনের হুমকির কাছে মাথা নত করি না। হয়তো ওদের তার সাথে আমরা হাই কমিশনারকে ডেকে একই কথাই বলবো।
আচ্ছা,
তবে হ্যাঁ।
অনেক ধন্যবাদ রাজাগোপাল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.